কিন্তু জব করার পরে আমি জব বাদ দিলাম যে নিজে একটা উদ্যোগ করব, নিজে একটা ব্যবসা করব। কারণ প্রায় 6 লাখ টাকার মতন ইনভেস্ট করছি। 10-15 লাখ টাকা লাগবে যদি ভালো একটা ব্যবসা করতে হয় কাপড়ের।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু। সম্মানিত দর্শক শ্রোতা, আজকে আমি চলে এসেছি শাহিন ভাইয়ের দোকানে। আজকে আমরা চলে এসেছি শাহিন ফ্যাশন হাউসে, শাহিন ভাইয়ের কাপড়ের দোকানে। তো আজকে আমরা শাহিন ভাইয়ের সঙ্গে কথা বলবো এবং ওনার কাছ থেকে জানতে চাইবো যে উনি কিভাবে ওনার ব্যবসাটা পরিচালনা করতেছে এবং এই ঈদ উপলক্ষে ওনার পরিকল্পনা কি, উনি কিভাবে দোকানকে সাজিয়েছে এবং কোন ধরনের মালামালগুলোর প্রতি উনি বিশেষ গুরুত্ব দিয়েছে এবং কি রকম বিক্রি হচ্ছে, টার্গেট কি রকম, সেই অনুযায়ী বিক্রির পরিমাণটা কি রকম, সব কিছু নিয়ে আমরা ওনার সঙ্গে কথা বলবো। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
জি ভাই, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আপনার এই কাপড়ের দোকানে আসলাম আমরা আজকে। আপনার মূলত যে ঈদ সামনে চলে আসছে, তো ঈদ উপলক্ষে আপনার পরিকল্পনা কি বা আপনার চিন্তা ভাবনা কি বা কিভাবে দোকানটাকে ঈদের জন্য প্রস্তুত করছেন একটু যদি আমাদেরকে বলতেন।
হ্যাঁ, ঈদের জন্য প্রস্তুত করছি ভালো মানের থ্রি পিস, ভালো মানের বাচ্চা জামা, যেমন Pakistani three piece, Indian three piece, এগুলো নিয়ে মোটামুটি ভালো একটা মানে প্রস্তুতি করছি। এখন আলহামদুলিল্লাহ আছে, ভালোভাবে বিক্রি হচ্ছে। আরও মাল আসবে, এখন আসতেছে, আসবে আরও, এভাবে চলছে আর কি। ভালো মানের থ্রি পিস আছে, প্যান্ট আছে, শার্ট আছে, আপনার বাচ্চা জামা আছে, থ্রি কোয়ার্টার প্যান্ট আছে, থান কাপড় আছে, গস কাপড় আছে। মোটামুটি এগুলো নিয়ে মানে ভালো একটা পজিশন আছে আর কি।
মানে আপনাদের এখানে কি বিশেষ করে শুধু মহিলাদের আইটেমটাই বেশি নাকি?
না না, আমাদের এখানে আপনার ভ্যারাইটিস, মনে করেন ছেলেদের আছে, বাচ্চাদের আছে, মহিলাদের আছে, মানে অল মানে সব কিছু মিলিয়ে ইত্যাদি সব কিছু আছে এখানে।
মানে পুরুষ মহিলা উভয়ের জন্য সবকিছু আছে।
সবার, হ্যাঁ, সবার সব কিছু আছে। আপনার যেমন প্যান্ট, শার্ট, গেঞ্জি, টি শার্ট, এবং কি বাচ্চাদের বাচ্চা জামা, লেহেঙ্গা, এরপরে দিয়ে স্কার্ট, এর নায়রা, মানে বিভিন্ন বাচ্চাদের সামগ্রী সব কিছু আছে মোটামুটি।
আচ্ছা, তো আপনার এই দোকানটার বয়স কত, মানে আমি কত বছর ধরে এই কাপড়ের ব্যবসার জগতে আছেন?
আমি আলহামদুলিল্লাহ এই লাইনে প্রায় আজকে 4 বছর চলে, মানে আমার এই ব্যবসার লাইনে।
আর এই 4 বছরের আগে কি অন্য কোথাও ছিলেন কিনা বা অন্য কোন পেশায় ছিলেন?
না না, অন্য কোন পেশা সেটাও আমি অন্য পেশায় ছিলাম, জব ছিল আগে। কিন্তু জব করার পরে আমি জব বাদ দিলাম যে নিজে একটা উদ্যোগ করব, নিজে একটা ব্যবসা করব। আলহামদুলিল্লাহ ব্যবসা নিয়ে এখন মোটামুটি আছি ভালোই।
আর জব ছেড়ে দিয়ে হঠাৎ করে যে কাপড়ের ব্যবসাতেই কেন আসলেন, মানে কাপড়ের ব্যবসায় আসার উদ্দেশ্যটা কি?
যে জবটা হচ্ছে অন্যজনের আন্ডারে কাজ করা, ঠিক আছে। ব্যবসাটা হচ্ছে যে নিজের নিজের একান্ত নিজে করলাম, ইনভেস্ট করলাম নিজে, লাভ নিজে বার করলাম।
অধীনে থাকতে হচ্ছে না, একদম স্বাধীনভাবে নিজে চলতে পারতেছেন, এটা স্বতঃস্ফূর্তভাবে, এই জন্যই আর কি আসেন।
জি জি, হ্যাঁ হ্যাঁ, এটাই এটাই।
তো আপনি প্রথম অবস্থায় যখন আসলেন, আপনি এখানে কি পরিমাণে মূলধনের প্রয়োজন হয়েছিল বা কি পরিমাণে ইনভেস্ট করা লাগছে সব মিলে, দোকান, ডেকোরেশন এবং মালামাল সহ?
আমি এখানে আপনার সর্বপ্রথম স্টার্টিংয়ে ছিল আমার মনে করেন প্রায় 6 লাখ টাকার মতন ইনভেস্ট করছি। অ্যাডভান্স আছে দোকানে, ডেকোরেশন টেকোরেশন নিয়ে মোটামুটি এখন ইনভেস্ট আরও বাড়াইছি। ঈদ উপলক্ষে প্রায় ধরেন আপনার 7-8 লাখ টাকার মাল, 7-8 লাখ টাকার মাল ঢুকাইছি ওই দোকানে।
মানে এখন ঈদ উপলক্ষে প্রায় 8 লক্ষ টাকার মালামাল আপনি উঠাইছেন দোকানে।
জি জি হ্যাঁ।
তো ঈদ উপলক্ষে ক্রেতাদের রেসপন্স কেমন পাচ্ছেন? মানে এবার ঈদে মানে কি রকম বিক্রি, কি রকম চাহিদা?
আলহামদুলিল্লাহ আগের থেকে এখন চাহিদা আরও অনেক আলহামদুলিল্লাহ বাড়ছে, এবং কি আগের থেকে অনেক ভালো মানে বেচাকিনি হচ্ছে। যেমন কাস্টমার আসতেছে ভালোভাবে, আগের থেকে অনেক ভালো, এক কথা শেষ।
তো আপনি যে 4 বছর থেকে এই ব্যবসার সঙ্গে জড়িত আছেন, এই 4 বছরে কি বুঝলেন যে এই কাপড়ের ব্যবসাটা কি রকম, এটা সুইটেবল কিনা বা পারফেক্ট কিনা আপনার জন্য, আপনি এটা করে স্বতঃস্ফূর্ত কিনা, সুন্দরভাবে চলতে পারতেছেন কিনা?
আলহামদুলিল্লাহ আল্লাহ চালাইতেছে, চলতেছি, সুন্দরভাবে চলতেছি। আর দ্বিতীয় কথা হচ্ছে আপনি মনে করেন সব কিছু ধরে মন্ত্রে আপনি বড় হতে পারবেন না, ছোট থেকে চেষ্টা করতে করতে আল্লাহ একদিন সফল করবে। চেষ্টা করতে হবে সব কিছু। আলহামদুলিল্লাহ এখন খুব ভালোই আছে, সামনে আল্লাহ যদি আরও ভালো রাখে আরও ভালো।
জি ইনশাল্লাহ। তো সারা বছরের বিক্রি আর ঈদের যে একটা আয়োজন থাকে, এটা তো অবশ্যই দুটার মধ্যে পার্থক্য আছে। তো আমরা এটা জানতে চাচ্ছিলাম যে সারা বছরে কি রকম বিক্রি হয় আর এই ঈদ উপলক্ষে রমজান থেকে কি রকম বিক্রির পার্থক্যটা কি রকম?
হ্যাঁ, সারা বছরে বিক্রি হিসাব করতে গেলে মাসে যদি অন্য সময় কিছু মনে করেন অন্য মাস থেকে এখন মনে করেন 3-4 ভাগ বেশি বেশি বিক্রি করতে হবে, কেননা এটা একটা টার্গেট থাকবে আপনার, রমজান উপলক্ষে একটা টার্গেট থাকবে। কেন সারা মাসের হিসাব আপনি এখন করলে হবে না। ওই কাপড় লাইনের ব্যবসাটা মনে করেন রমজান মাসটায় বাড়তি বেচাকিনি করতে হবে।
রমজান মাসে কি রকম আপনার একটা টার্গেট যে এত পরিমাণ আমার সেল হতে পারে বা এই পরিমাণ প্রফিটটা আসতে পারে, এরকম যদি একটা আইডিয়া থাকে? যেহেতু গত 4 বছর ধরে করতেছেন, আপনি তো 4টা ঈদ পেয়েছেন, এটা নিয়ে হয়তো বা 5 নাম্বার ঈদ পাচ্ছেন, এই অভিজ্ঞতার আলোকে যদি একটু শেয়ার করতেন।
যে আমি মনে করেন রমজান মাসে ভালো একটা লভ্যাংশ পাওয়ার একটা আশা আছে। মনে করেন ইনভেস্ট যা করছি তার চেয়ে কিছু একটা বাড়তি ভালো একটা ইনভেস্ট মানে অ্যামাউন্ট আশা করা যায়, ঠিক আছে।
আশা করা যায়।
আলহামদুলিল্লাহ মোটামুটি বিগত বছরগুলো মোটামুটি ভালো একটা অ্যামাউন্ট পাইছি, আলহামদুলিল্লাহ এবারও পাবো আশা করা যায়, আল্লাহ যদি দেয় আর কি।
তাহলে আপনার কাছে মনে হচ্ছে যে কাপড়ের বিজনেসটা ঠিক আছে আপনার জন্য এবং এটা ভালো আছে। তো এখন তাহলে আমি যদি জানতে চাই, মনে করেন নতুন কেউ আসলো আপনার মতো করে, যেমন আপনি জব ছেড়ে দিয়ে বিজনেসে চলে আসছেন, কাপড়ের দোকান দিচ্ছেন, এখন এরকম অনেকে আছে কেউ অন্যের অধীনে জব করতে চায় না, একটু স্বাধীনতা চায় বা নিজে একটা প্রতিষ্ঠানের মালিক হতে চায়। তো সেক্ষেত্রে যদি সে কাপড়ের ব্যবসায় আসতে চায় তাহলে তার জন্য আপনার কি পরামর্শ থাকবে, মানে তাকে কি গাইডলাইন করবে আপনি, মানে কিভাবে শুরুতে তাকে স্টার্টিংটা কিভাবে করতে বলবেন?
হ্যাঁ, আমি তাকে বলবো যে হ্যাঁ, অন্যের অধীনস্থ কাজ করাচ্ছে নিজে উদ্যোক্তা হয়ে কোনো একটা ব্যবসা করাটা অনেক ভালো।
হ্যাঁ, ব্যবসা করা যায়। ব্যবসা আপনি এটা না ওইটা, ওইটা না ওইটা, ব্যবসার কাছে কোনো কিছু খাটে না, এটা আমি বলবো। ব্যবসা হলো নিজের ব্যবসা, আপনি ইনভেস্ট করবেন যত, আয় আসবে তত বেশি, ঠিক আছে? ইনভেস্টের উপরে নির্ভর করবে। আপনি 10 টাকা ইনভেস্ট করলে তো আর 20 টাকা আয় করা সম্ভব না। ইনভেস্ট যত বেশি, আয়ও তত বেশি আসবে ইনশাল্লাহ।
নতুন করে যদি কেউ শুরু করতে চায় সেক্ষেত্রে তার কি পরিমাণ মূলধনের প্রয়োজন, মানে কি পরিমাণ টাকা থাকলে সে সুন্দরভাবে এই ব্যবসাটা চালু করতে পারবে, সব ধরনের আইটেমগুলো মোটামুটি রেখে কাস্টমারের চাহিদাটা পূরণ করা সম্ভব, সেটা কি পরিমাণ মূলধনের প্রয়োজন?
এটা হবে আপনার যদি আপনি মনে করেন ভ্যারাইটিস দেখেন ধরেন ইত্যাদি সব কিছু রাখতে হয়, কাপড় আইটেম সবগুলো রাখতে হলে বেশি একটা অ্যামাউন্ট লাগবে। আর যদি বলে আপনি বেবি আইটেম বা জেন্টস আইটেম বা মানে একটা নিয়ে থাকেন তাহলে কিছু ইনভেস্ট কম হবে। ইনভেস্ট মানে ইনভেস্ট কম করা লাগবে, আয় হবে মোটামুটি ভালোই হবে।
তারপরে একটু যদি অ্যামাউন্টটা যে এত টাকার মধ্যে নিয়ে প্রথমে নামলে একটু মোটামুটি কভার করা সম্ভব।
হ্যাঁ, কাপড় যদি ইত্যাদি সবগুলো ধরে তারা আপনার মনে করেন প্রায় 10-15 লাখ টাকা লাগবে যদি ভালো একটা ব্যবসা করতে হয় কাপড়ে। যদি বলে না সে এক সাইড নিয়ে করবে, ধরেন জেন্টস করলো বা বেবি করলো, তাহলে বেশি না, আপনার 5-6 লাখ টাকা 7-8 লাখ টাকার ভিতর মধ্যে সেরে যাবে।
মাশাআল্লাহ, আমরা অনেক সুন্দর পরামর্শ শুনলাম। তো আমরা একদম শেষের দিকে চলে আসছি, আমরা শেষ করে দিব। এখন মনে করেন আপনার দোকানে যে আইটেমগুলো আছে এটা আপনি দর্শকদেরকে বলবেন কি কি আছে এবং এটা কি রকম রেটের মধ্যে, সর্বনিম্ন কত রেট থেকে সর্বোচ্চ কত রেটের মধ্যে আছে এবং কি কি আইটেম আছে, আপনার দোকানের ঠিকানা সব বলে দিবেন যাতে দর্শকদের এখানে আসতে সুবিধা হয় আপনার কাছে আসতে।
আমি সর্বপ্রথম থেকে বলবো, আমার দোকানে আপনার প্রিন্টের কাপড় আছে, কয়েক রকম প্রিন্টের কাপড় আছে, যেমন আড়ি কাজের আছে, সিকোয়েন্সের কাজের আছে। সিকোয়েন্সের কাজেরগুলো পড়বে আপনার 1800 থেকে 2000 টাকা। আড়ি কাজেরগুলো পড়বে আপনার মনে করেন 1500 থেকে 1600, 1400 এরকম মধ্যে। আর এমনিতে মনে করেন নর্মাল ডিজিটাল প্রিন্ট আছে, ভালো কোয়ালিটির পাকিজার কাপড় আছে, এগুলো পড়বে কিছু হাজারের উপরে, হাজারের নিচে, বিভিন্ন রেটের কাপড় আছে। এরপর দিয়ে আপনি আসেন, আমার কাছে ইন্ডিয়ান থ্রি পিস আছে, লোন থ্রি পিস আছে, প্রিন্টের থ্রি পিস আছে। যেমন একটা থ্রি পিস আপনি 3500 4000 টাকার দামের আমার কাছে আছে এখন বর্তমানে। আরও বাড়তি আনবো আল্লাহ যে বাসারা সুযোগ সুবিধা হলে। হ্যাঁ, এরপরে আবার কম দামি থ্রি পিসও আছে, জর্জেট আছে, সুতির আছে, আপনি যেগুলো মোটামুটি থ্রি পিস আইটেম অনেকগুলোই আছে। এরপরে আপনি আসেন, বাচ্চাদের মাল আছে, আলমসের মাল, বাচ্চাদের আলমসের আছে, আলমসের ফ্রক আছে, এরপর নায়রা আছে, এরপর আপনার জর্জেট জামা আছে, মানে মোটামুটি পাঞ্জাবি আছে, ভালো মানের panjabi, shirt, pant, T shirt মোটামুটি সবগুলোই আছে আমার কাছে। মোটামুটি কোনোটা এখন ঘাটতি নাই।
আপনার ঠিকানাটা একটু বলে দিন।
মনোহরগঞ্জ বাজার, পূর্বগলি, হাজি মোস্তফা টাওয়ার, IFIC ব্যাংকের নিচতলা, দোকান নাম্বার 3 নাম্বার দোকান।
তো দর্শক শ্রোতা, যদি আপনাদের প্রয়োজন হয় অবশ্যই আসতে পারেন শাহিন ফ্যাশন হাউসে, শাহিন ভাইয়ের কাছে। তো বিস্তারিত তো শুনলেনই, ওনার কাছে যথেষ্ট পরিমাণে আইটেম আছে আপনাদের প্রয়োজন অনুযায়ী কিন্তু এখানে এসে আপনারা ঈদের কেনাকাটা করতে পারেন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে আরেকটি ভিডিওতে, কথা হবে আরেকটি নতুন ব্যবসায়িক ধারণা নিয়ে। ততক্ষণ পর্যন্ত আল্লাহ হাফেজ।